আসসালামু আলাইকুম। বারাকা স্টোরিজের আজকের নিবেদন জবাব, ইসলাম বিরোধী বিভিন্ন ইস্যুতে মুসলমানদের বুদ্ধিভিত্তিক প্রতি উত্তর। আবু লাহাবের ব্যাপারে অভিশাপপূর্ণ বাণী প্রসঙ্গ। নাফিস শাহরিয়ার। নাস্তিকদের প্রশ্ন, কুরআনে আবু লাহাব নামক ব্যক্তির ব্যাপারে অভিশাপপূর্ণ বাণী রয়েছে। একজন সৃষ্টিকর্তার জন্য এটি কি হাস্যকর নয়? আস্তাগফিরুল্লাহ। উত্তর, অমুসলিম এবং নাস্তিকদের করা প্রশ্নগুলোর মধ্যে এটাও বেশ বিখ্যাত। কুরআন যদি সৃষ্টিকর্তার বাণী হয়ে থাকে, যদি এটি মানবজাতির জন্য পথ নির্দেশক হয়, তাহলে কি করে এতে কেবল একজন মানুষকে উদ্দেশ্য করে সম্পূর্ণ একটি সূরা নাজিল হয়? এটি বোঝার জন্য তৎকালীন আরবের সামাজিক অবস্থা এবং আবু লাহাবের ভূমিকা পর্যালোচনা করা খুবই জরুরি। এক, তৎকালীন সেই অরাজকতা বিশৃঙ্খলার সময়েও আরবের লোকেরা কিছু নির্দিষ্ট নীতি কঠোরভাবে মেনে চলত। আরব সমাজের নৈতিক মূল্যবোধের মধ্যে আত্মীয় স্বজনদের সাথে সদ্ব্যবহার ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নীতি। যত যাই হোক না কেন, নিজ বংশের কাউকে কোনো মতেই শত্রুর হাতে তুলে দেওয়া যাবে না, এটাই ছিল তাদের নীতি। তারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করাকে মহাপাপ বলে মনে করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত নিয়ে এগিয়ে এলেন, তখন কুরাইশ গোত্রের অন্যান্য পরিবার ও তাদের সর্দাররা তার কঠোর বিরোধিতা করলেও আরবের এ প্রাচীন ঐতিহ্যের প্রভাবে বনু হাশিম ও বনু মুত্তালিব তার বিরোধিতা করেনি। তাদের অধিকাংশ তার নবুয়তের প্রতি ঈমান না এনেও তাকে প্রকাশ্যে সমর্থন দিয়ে এসেছেন। জাহিলি যুগেও আরবরা এই নৈতিক আদর্শকে সমান মর্যাদার দৃষ্টিতে দেখত। তবে কেবল একজন ব্যক্তি ইসলামের প্রতি বিদ্বেষ এবং শত্রুতায় অন্ধ হয়ে এই মূলনীতি লঙ্ঘন করে, আর সে হলো আবু লাহাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। আসল নাম আব্দুল উজ্জা। প্রাথমিক অবস্থায় ইসলামের দাওয়াত দেওয়া হতো গোপনে। এরপর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নিম্নোক্ত আয়াতটি নাজিল হলো, আর আপনি আপনার গোত্রের নিকট আত্মীয়দের সতর্ক করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বতে উঠে সকলকে ডাক দিয়ে একত্র করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি বলি একটি শত্রু দল ক্রমশই এগিয়ে আসছে এবং সকাল বিকাল যে কোনো সময় তোমাদের উপর ঝাঁপিয়ে পড়বে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? সবাই এক বাক্যে বলে উঠল, হ্যাঁ, অবশ্যই করব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি শিরক ও কুফরের কারণে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত এক ভীষণ আযাব সম্পর্কে তোমাদের সতর্ক করছি।
এ কথা শুনে আবু লাহাব বলল, ধ্বংস হও তুমি, এজন্যই কি আমাদের একত্র করেছ? এ কথা বলে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারতে উদ্যত হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সূরা লাহাব অবতীর্ণ হয়। ইবনু জাইদ থেকে বর্ণিত এক হাদিসে বলা হয়েছে, আবু লাহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন জিজ্ঞাসা করল, যদি আমি তোমার দ্বীন গ্রহণ করি তাহলে আমি এর বদলে কি পাব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, অন্যান্য ঈমানদাররা যা পাবেন আপনিও তাই পাবেন। আবু লাহাব বলল, আমার জন্য বাড়তি কোনো মর্যাদা নেই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এছাড়া আপনি আর কি চান? আবু লাহাব উত্তরে ছিল, সর্বনাশ হোক এমন দিনের যেখানে আমি ও অন্যান্য লোকেরা একই পর্যায়ভুক্ত হব। মক্কায় আবু লাহাব ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটতম প্রতিবেশী। এছাড়াও হাকাম ইবনুল আস, উকাবা ইবনু আবু মুঈত, আদি ইবনু হামরা এবং ইবনুল আসদা হুজালিও তার প্রতিবেশী ছিল। এরা কেউই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক মুহূর্তের জন্য স্বস্তি দিত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতে দাঁড়াতেন তখন তার তারা তার গায়ের ওপর ছাগলের নাড়ি ভুঁড়ি নিক্ষেপ করত। যখন রান্না হতো তখন হাঁড়ির ওপর ময়লা ছুঁড়ে মারত। এছাড়া আবু লাহাবের স্ত্রী উম্মু জামিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজার সামনে কাঁটা গাছের ডালপালা ছড়িয়ে রেখে যেত, যাতে রাসূল ও তার সন্তানেরা আহত হন। এগুলো ছিল নিত্য নৈমিত্তিক আচরণ। নবুওয়াতের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই মেয়ে রুকাইয়া এবং উম্মুল কুলসুমকে আবু লাহাবের দুই পুত্র উতবা এবং উতাইবার সাথে বিয়ে দেন। নবুয়তের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেন তখন আবু লাহাব তার পুত্রদের বাধ্য করে রাসূলদের রাসূলের কন্যাদের তালাক দিতে। সে বলে, তোমরা মুহাম্মদের মেয়েদের তালাক না দিলে আমার পক্ষ থেকে তোমাদের সাথে দেখা সাক্ষাৎ হারাম হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম পুত্র কাসিমের মৃত্যুর কিছুদিন পর তার দ্বিতীয় পুত্র আবদুল্লাহরও মৃত্যু হয়। এ খবরে আবু লাহাব ভাতিজাকে সঙ্গ দেওয়া তো দূরে থাক, সে আনন্দে আত্মহারা হয়ে দৌড়ে কুরাইশ সর্দারদের কাছে গিয়ে বলে, শোনো, আজ মুহাম্মদের নাম নিশানা মিটে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই ইসলামের দাওয়াত দিতে যেতেন, আবু লাহাব সেখানেই তাকে মিথ্যাবাদী বলে প্রচার করত। রাবিয়া ইবনু আব্বাদ রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাহিলিয়াতের যুগে জুল মাজাজ বাজারে দেখলাম। তিনি বলছিলেন, হে মানব সম্প্রদায়, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তোমরা সফল কাম হবে। আর মানুষ তার চারপাশে ভিড় জমাচ্ছিল।
ওদিকে পেছন থেকে গৌর বর্ণের টেরা চোখওয়ালা সুন্দর চেহারার এক লোক তাকে পাথর মেরে চলেছে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোড়ালি রক্তে ভিজে যাচ্ছিল। আর সেই লোক বলছিল, এ লোকটি ধর্মত্যাগী মিথ্যাবাদী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই যেতেন লোকটি তার পেছনে পেছনে সেখানেই যেত। তারপর এ লোকটি সম্পর্কে লোকদেরকে জিজ্ঞাসা করলাম। লোকেরা বলল, এ লোক তারই চাচা আবু লাহাব। নবুয়তের সপ্তম বছরে কুরাইশদের সমস্ত পরিবার মিলে বনু হাশিম এবং বনু মুত্তালিব পরিবারকে সামাজিকভাবে ও অর্থনৈতিকভাবে বয়কট করে। এ সময় এক আবু লাহাবও নিজের পরিবার ও বংশে কোনো প্রকার সমর্থন দেওয়া তো দূরে থাক, উল্টো কাফিরদের সাথে জোট বেঁধে সব থেকে আক্রমণাত্মক আচরণ করেছিল। মক্কার বাইরে থেকে কোনো বাণিজ্য কাফেলা এলে আবু তালিবদের কেউ তাদের কাছে থেকে খাদ্যদ্রব্য কিনতে গেলে আবু লাহাব চিৎকার করে বলতো, ওদের কাছ থেকে এত বেশি দাম চাও যাতে ওরা কিনতে না পারে, এজন্য তোমাদের যত ক্ষতি হয় আমি দেব। তখন তারা বিরাট দাম হাঁকাত। এ বয়কট তিন বছর পর্যন্ত অব্যাহত ছিল। এ সময় বনু হাশিম এবং বনু মুত্তালিবকে বহুবার অনাহারে থাকতে হয়েছে। দুই, ধরুন আপনি একজন সুপার হিউম্যান। একদিন আপনি কারো সম্পর্কে ভবিষ্যৎবাণী করলেন, শীঘ্রই শাকিল সাহেব ধ্বংস হয়ে যাবে, তার ধন সম্পদ, সন্তান কোনো কিছুই কাজে আসবে না, তার মৃত্যু হবে খুবই করুণভাবে। এখন শাকিল সাহেব যদি ধ্বংস না হয় এবং সুন্দরভাবে মৃত্যুবরণ করেন, তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎবাণী মিথ্যে হয়ে যায়। আপনার ওপর মানুষের যে আস্থা ছিল সব কিছুই এক মুহূর্তে তখন শেষ হয়ে যাবে। মানুষ তখন আর আপনার কথাকে বিশ্বাস করবে না, আপনাকে জানবে একজন ভণ্ড হিসেবে। আমরা দুর্বল ইমানের মুসলমানরা সূরা লাহাব নিয়ে অস্বস্তিতে থাকি, আর সেই একই সূরা তিলাওয়াত করে সাহাবীগণ তাদের ঈমান চাঙ্গা করতেন, কারণ এটা কুরআনের ভবিষ্যৎবাণী সংশ্লিষ্ট একটি সূরা যা নাজিল হয়েছিল আবু লাহাবের মৃত্যুর বেশ কয়েক বছর আগে। ধ্বংস হোক আবু লাহাবের দুহাত। কিছু মুফাসসিরের মতে এটা আসলে কোনো ধিক্কার নয়, এটা এক প্রকার ভবিষ্যৎবাণী। এখানে ভবিষ্যতে যে ঘটনাটি ঘটবে তাকে অতীতকালের অর্থপ্রকাশক শব্দের সাহায্যে বর্ণনা করা হয়েছে, যার অর্থ আবু লাহাবের ধ্বংস হওয়া এতটাই নিশ্চিত যেন তা হয়েই গেছে। আর হাত ভেঙে যাওয়ার অর্থ শরীরের অঙ্গ হাত ভেঙে যাওয়া নয়, বরং কোনো ব্যক্তি যে উদ্দেশ্যে সম্পদ করার জন্য সম্পূর্ণ শক্তি নিয়োগ করে তাতে পুরোপুরি ব্যর্থ হয়ে যাওয়াকেই এখানে বোঝানো হয়েছে, যার সত্যতা আমরা দেখি বদর যুদ্ধের পর।
আবু লাহাবের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভণ্ড প্রমাণ করার খুব সহজ একটা রাস্তা ছিল, আর সেটা হলো তার মুসলিম হয়ে যাওয়া। কারণ সে মুসলিম হয়ে গেলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভণ্ড প্রমাণিত হয়ে যাবে। কিন্তু সে যে সেটা হবে না এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য নবী, এটা তো আবু লাহাবের মৃত্যু আর সূরা লাহাবেই প্রমাণ করে। এ সূরাটি নাজিল হওয়ার সাত আট বছর পর বদর যুদ্ধ অনুষ্ঠিত হয়। এই যুদ্ধে কুরাইশদের অধিকাংশ বড় বড় সর্দারই নিহত হয়। মজার ব্যাপার হলো, আবু লাহাব কিন্তু এই যুদ্ধে অংশগ্রহণই করেনি। সে নিজে না গিয়ে তার পক্ষ থেকে আস ইবনু হিশামকে, আবু জাহেলের ভাইকে পাঠায়। তাকে এই বলে সমঝোতা করা হয় যে আস ইবনু হিশামের কাছে আবু লাহাবের যে চার হাজার দিরহাম পেত সেটা এর মাধ্যমে পরিশোধ হয়ে যাবে। বোঝাই যাচ্ছে কি পরিমাণ অর্থ লিপ্সু আর কাপুরুষ ছিল সে। যুদ্ধের ফলাফল শোনার পর আবু লাহাবের দেহে ভয়ঙ্কর রকম ফুসফুরি দেখা দেয়। রোগ সংক্রমণের ভয়ে পরিবারের লোকেরা তাকে ছেড়ে পালিয়ে যায়। মৃত্যুর পর তিন দিন পর্যন্ত তাকে ধরে কাছেও কেউ ঘেঁষেনি। আবু লাহাবের শরীরে পচন ধরে যায়, ফলে এক সময় লোকেরা তার ছেলেদের ধিক্কার দিতে থাকে। তখন তার ছেলেরা মজুরির বিনিময়ে লাশ দাফন করার জন্য কয়েকজন হাবশিকে নিয়োগ করে, যারা আবু লাহাবের লাশ মক্কার বাইরে দাফন করে আসে। যে ব্যক্তির ধৃষ্টতার কারণে এতবার নির্যাতিত হয়েছিল আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিচয় তুলে ধরার জন্য কোরআনে কেবলমাত্র একটি সূরা আছে। এতে এত অবাক হওয়ার বা কি আছে? অনেকে আরও একটি প্রশ্ন তোলে যে কুরআনুল কারীম তো বিশ্বজগতের মতো উপদেশ, এই সূরায় কি উপদেশ আছে? উত্তরে আমরা বলি, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শত্রুতা ও বিদ্রোহের পরিণতি যে কি হতে পারে এই সূরা তো তারই সাক্ষ্য বহন করে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুর ভয়ঙ্কর পরিণতির ব্যাপারে এখানে একটি ভবিষ্যৎবাণী রয়েছে এবং ইতিহাস সাক্ষ্য দেয় যে এ ভবিষ্যৎবাণী সত্যে পরিণত হয়েছে। কাজেই একজন বিবেকবান ব্যক্তির জন্য এই সূরা থেকে উপদেশ এই যে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কুফর ও বিরুদ্ধাচারণ করার পরিণতি অতি ভয়ঙ্কর হয়ে থাকে। অডিও বুকগুলো যদি ভালো লাগে তাহলে Baraqah Stories চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে প্লেব্যাক উপভোগ করতে চাইলে আমাদের পডকাস্টটি সেভ করে ইউটিউব মিউজিকে স্ট্রিম করতে পারে। ইয়ামানিলি।